আপনি কি জানেন গোটা পশ্চিমবঙ্গে আছে এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানে সংরক্ষণ করা আছে আপনার আমার সবার গড়ে ওঠার কাহিনী। নমস্কার, আজ বাইশে আগস্ট বিশ্ব লোকসংস্কৃতি দিবস। আজকের দিনটিকে স্মরণীয় করে রাখতে আপনাকে দেখাবো সেই সংগ্রহশালা, আপনার বা আমার সবার বংশের গৌরবময় ইতিহাস এখানে সযত্নে সংরক্ষণ করে রাখা আছে, যা এর আগে আপনাকে কেউ দেখায়নি। কিন্তু তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ও হ্যাঁ, সঙ্গে আছি আমি রাজু বিশ্বাস। দেখতে থাকুন আজকের পর্বটা একদম গোড়া থেকে দেখাবো। যদি মিস করে যান তাহলে কিন্তু অনেক কিছু হারিয়ে যাবে। চলুন, আপনার আমার সব বংশ পরিচয় যেখানে আছে সেইখানে আপনাদের সঙ্গে নিয়ে ঢুকে পড়লাম বিস্ময়কর রত্ন ভাণ্ডারে। এগুলো শুধু ইট কাঠ বা কাপড় নয়, এগুলো আমাদের হাসি কান্না, প্রেমের আর লড়াইয়ের গল্প সব আছে এইখানে। এখানে আছে সুন্দরবনের লোকদেবদেবী ভাদু, টুসু, মনসার পট, টেরাকোটার পুতুল, মাছ ধরার ঘুনি থেকে শুরু করে বেতের তৈরি ঢাল, কালীঘাটের পটচিত্র, মুখোশ থেকে শুরু করে শঙ্খ শিল্প পর্যন্ত। এ যেন আমাদের জীবনযাত্রার এক বিশাল আয়না। তবে হ্যাঁ, বলে রাখি, এই যে মিউজিয়ামে জিনিসপত্রগুলো দেখছেন, এইগুলো এই বিভাগের ছাত্রছাত্রী, গবেষক গবেষিকা এবং শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমের ফল, কারণ তাদেরই কাজকর্মের নিদর্শন এইগুলো। ছোট্ট একটা ভুল অনেকেই করেন লোকসংস্কৃতি বিভাগের কথা শুনে। কি সেই ভুল? অনেকেই প্রশ্ন করেন লোকসংস্কৃতি বিভাগ মানে বাউল গান, নাচ গান শেখানো হয় না? এখানে কিন্তু তা শেখানো হয় না। নাচ গান কেবলমাত্র মানব সংস্কৃতির একটা অংশ বিশেষ। লোক সংস্কৃতি, মানুষের সংস্কৃতি নিয়ে তার বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সংরক্ষণ ও তার গোড়াকে অনুসন্ধান করা হয়। এটাই হলো লোকসংস্কৃতি বিভাগের মূল কাজ। গান, বাজনা বা নাচ, সেগুলো তো একটা অধ্যায় মাত্র মানুষের সংস্কৃতির। তাহলে ভাঙলো তো ভুলটা। তাহলে আর দেরি কেন, যারা এই বিষয়ে অধ্যয়ন করতে চায়। আচ্ছা, অনেকেরই প্রশ্ন থাকে যে এই বিভাগে ভর্তি হতে গেলে ঠিক কি কি প্রয়োজন। এবার জানবো আমরা কিভাবে এখানে ভর্তি হওয়া যায়।
লোকসংস্কৃতি বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি ভর্তির জন্য বিজ্ঞাপন হয় জুলাই আগস্টের দিকে। এখানে সোশ্যাল সায়েন্স, লিটারেচার এবং ভিজুয়াল আর্ট, ফাইন আর্ট এই সমস্ত স্ট্রিম থেকে ছাত্রছাত্রীরা আসতে পারে। এখানে স্নাতকে অনার্স ডিগ্রি লাগতে হয় বিভিন্ন বিষয়ে এবং তার ভিত্তিতেই মেরিট অনুসারে ভর্তির প্রক্রিয়া চলে।
আজকের পর্বটা ঠিক কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না।